আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আমি Nesaifa হাজির হয়ে গেলাম আমার গো লাইভ চ্যালেঞ্জে। আজকের গো লাইভ চ্যালেঞ্জে 53 ডে। তো challenge যেহেতু যেখানেই বসে থাকি না কেন, আর আমাদের বিজনেসটা করতে তো কোনো জায়গার পরিসর প্রয়োজন হয় না, পরিসর লাগে না। তাই যখন যেখানেই থাকি না কেন সেখানেই বসে এই বিজনেসটা খুব সুন্দরভাবে রান করা যায়। এটা একটা অনলাইন ডিজিটাল বিজনেস। মূল কথায় যাওয়ার আগে যে আপনারা দেখতে পাচ্ছেন যে আমি একটা পার্কের মধ্যে আছি, সামার বিনোদন। এখানে এখন যেহেতু 7টার উপর বেশি হয়ে গেছে, 8টা বাজতেছে, তো ওটা বন্ধ হয়ে গেছে 7টা বাজে, যেহেতু ওরাও তো এখানে একটা জব করে। তো কালকে আবার শুরু হবে। অনেক কিছুরই যারা আমরা মানে বাংলাদেশের বাহিরে আছি তারা সবাই মানে লাইফটাকে ভালোই এনজয় করতে পারি বাচ্চাদের জন্য, কারণ এখানে সামারে বিভিন্ন মানে শহরে সবাইকে আনন্দ দেওয়ার জন্য খুব সুন্দর করে ওরা সাজায়। তো আমাদের এলাকায়ও তার ব্যতিক্রম হয় নাই। আমি এই পার্কে আছি, আমাদের এলাকার পার্কে। ভাবলাম যে এখানে বসেই তাহলে লাইভটা করে ফেলি। প্রতিদিন তো নিজেকে গুছিয়ে সুন্দর করে বসি, তো আজকে যেহেতু প্রকৃতির মাঝে আছি, এখান থেকে এই লাইভটা শুরু করি। তার আগে আমি আমার পরিচয়টা বলছি। আমি Nesaifa, ফ্রান্সে বসবাস করছি আমার পরিবারের সাথে। এখানে আমি একটি ফুল টাইম জব করি, তার পাশাপাশি এই অনলাইন ডিজিটাল বিজনেসটি রান করছি খুব স্বাচ্ছন্দ্যের সাথে, আলহামদুলিল্লাহ। প্রকৃতির মাঝে বসেই করছি ডিজিটাল বিজনেস, সুন্দর না? সত্যি আজ আমি প্রকৃতির মাঝে বসে আছি, চারপাশে কিন্তু সবুজ পাখির ডাক শুনতে পাচ্ছেন কেউ? ঠান্ডা বাতাস, ওয়েদারটাও কিন্তু মেঘাচ্ছন্ন। আর যেহেতু এখন পরন্ত বিকেল, আর মনের ভেতরটায় একটা অন্যরকম একটা কি অনুভূতি, আলহামদুলিল্লাহ সত্যি। আর রোদটাও কড়া না, মেঘাচ্ছন্ন আকাশ আর পরন্ত বিকেল, অত ঠান্ডাও না গরমও আছে, তো এর মাঝে কি খুব ভালোই লাগছে। তো আমি আজকেও শিখছি, করছি, এগিয়ে যাচ্ছি। ওই যে দূরে আমার মেয়েরা বসে আছে।
একটা সময় ছিল ভাবতাম শুধু বাইরে কাজ করলেই সফল হওয়া যায়, কিন্তু আজ জানি জ্ঞান থাকলে, স্কিল থাকলে, নেট কানেকশন থাকলে যে কোনো জায়গায় বসেই কাজ করা যায়, এমনকি এই পার্ক থেকেও। কিন্তু আপনারা সবাই বিলিভ করবেন না, অবশ্যই বিলিভ করতে হবে এই কথাটা যে জ্ঞান থাকলে, স্কিল থাকলে আর নেট কানেকশন থাকলে যে কোনো জায়গায় বসেই কিন্তু এই বিজনেসটা রান করা যায়। আজকে আমি পার্কে আছি, পার্কে বসেই রান করছি। এই যে আমার যে লাইভটা আমি গো লাইভ challenge টা নিয়েছি, এটা এখানে বসেই আমি ভাবলাম যে এখানে বসেই করে ফেলি, কেন সে আর সেই নিজেকে প্রতিদিন গুছিয়ে কথা বলা, নিজেকে একটু সাজিয়ে আসা, সেটা একটু আনলাম ভিন্নতা। যাই হোক, আমি কাজ করছি একটি হালাল ডিজিটাল বিজনেসের সাথে, যেখানে রয়েছে কি অ্যাফিলিয়েট মার্কেটিং, ড্রপ শিপিং আর automation system, personal branding and growth. এই চারটা জিনিস যেখানে আছে একটা বিজনেসের মাঝে, তাহলে সেটা একটা কেমন বিজনেস হতে পারে একবার চিন্তা করে দেখেছেন? এখানে আমি কিন্তু সত্যি ইনকাম করছি না, আমি ঘরে বসে বা যে কোনো জায়গায় নিজের পছন্দ মতো জায়গায় বসে আমার সময়কে আমি মূল্য দিচ্ছি, যে আমি প্রতিদিন ঘরে বসেই মানে করতাম। আর রুবিনা আক্তার আপু, আসসালামু আলাইকুম, ওয়াচিং ফ্রম ইটালি। ধন্যবাদ আপু, আপনাকে অনেক ধন্যবাদ। ওয়ালাইকুম আসসালাম আমার লাইভে জয়েন হওয়ার জন্য। এই দেখেন আমাদের সত্যি আপু অ্যামাজিং প্ল্যাটফর্ম। হ্যাঁ, এই যে দেখেন আমি বলেছিলাম গতকাল যে আমাদের বিজনেসটা একটা বিগ মানে ডিজিটাল ওয়ার্ল্ড ওয়াইড একটা বিজনেস। এই যে ইটালির রুবিনা আপু, ওনাকে আমি কখনো কি ভেবেছি যে ওনাকে আমি চিনবো বা কথা বলবো? উনি কখনো মানে ওনাকে আমি চিনি এই বিজনেসের মাধ্যমে, আমরা কত আপন। তো এখানে শুধু আমি টাকা ইনকাম না, একটা পরিবারকে, একটা কমিউনিটিকে পেয়েছি, যেখানে আমি দিন শেষে কিন্তু টাকাটাই সবচেয়ে বড় না, যে বিশ্বের যে কতগুলো মানুষের সাথে আমাদের পরিচয়, এটাই কিন্তু এসে শেষ মুহূর্তে এসে ধরা দেয়। টাকা সবারই প্রয়োজন, টাকা কার না প্রয়োজন, টাকার জন্যই তো বিজনেস বা জব করি। সব শেষে কিন্তু একটা মনের শান্তিও আছে।
তো ভালোই লাগছে পরিবেশটা, ভাবলাম একটু, আর যেহেতু মেয়েদেরও সামার ভ্যাকেশন চলছে, ওরা বসে থাকে বাসায়, আমি জবে যাই, একটু ঘুরিয়ে নিয়ে আসি। গিয়েছিলাম অন্য জায়গায়, সেখান থেকে ভাবলাম যে বাহিরেই যেহেতু আছি সেখান থেকে আমি এখানে লাইভটা করে ফেলি। challenge টা আর বাদ দিতে চাচ্ছি না, যেহেতু মাঝে কয়েকদিন আমি করিনি, কারণ এটা সবাই জানেন যে সবার মনের পরিস্থিতি যে এমন একটা ছিল পর্যায়ে যে নিজের বিজনেসের প্রমোট করতে ইচ্ছেই করছিল না। যাই হোক, কাটিয়ে উঠতে সময় লাগবে, কারণ আজকে আমার ঘরে যদি এটা হতো তাহলে কেমন লাগতো, আমি সেটাই চিন্তা করেছি। যতবারই আমার সেই বাংলাদেশের কথাটা আমার 21শে জুলাই যে মনে পড়ে, যে ওই দিন কিন্তু আমারও ছুটি ছিল, যে কি হচ্ছিল আসলে ওই দিনও কিন্তু আসলে বাংলাদেশে এই ঘটনাটা হচ্ছিল, ফ্রান্সে কিন্তু অনেক বৃষ্টি হচ্ছিল তখন, আমরা সারাক্ষণই বাহিরে ছিলাম। তো আসলে প্রকৃতিও কেঁদেছে, কিন্তু বুঝতে পারিনি ওইটাই আসলে। যাই হোক, ওদিকে আর যেতে চাই না। আসলে সত্যি কথা, এই শহীদদের যে মায়েরা যে কিভাবে মানে সহ্য করছে, যাদের ব্যথা তারাই বুঝে একমাত্র। এখন সর্বশেষে বলতে চাই, যেহেতু পার্কে আছে ওভাবে আর কথা বাড়াবো না, সর্বশেষে বলতে চাই, যদি সত্যিকারের ফ্রিডম চান, যদি স্কিল শিখে হালাল ইনকাম করতে চান, যদি নিজের ক্যারিয়ার গড়তে চান নিজের সময় দিয়ে, তাহলে এখনই আপনার সময়। Dream it, learn it, do it in a halal way. ধন্যবাদ, ভালো থাকবেন সবাই, আবারও দেখা হবে। আগামীকালের লাইভের আমন্ত্রণ জানিয়ে এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।